আর এবার ঝাড়গ্রামে এসসি সিটে আমরা এত একটা ওয়ান্ডারফুল ক্যান্ডিডেট দিয়েছে সোনামণি টুডু। আর আমি এই কথা নিশ্চয়ই বলবো কি গত পাঁচ বছর এই পার্লামেন্ট একটা ভার্চুয়াল ওয়ার হয়েছে, একটা যুদ্ধ হয়েছে আদিবাসীর অধিকারের বিরুদ্ধে। গত পাঁচ বছর সেই পার্লামেন্টে ফর্টি সেভেন এসটি সিটসের মধ্যে একজনও আওয়াজ তোলেনি যখন গ্রাম সভার অধিকার শেষ হয়ে গেছে, যখন ফরেস্ট রাইটস অ্যাক্ট শেষ হয়ে গেছে, একজন ফোরটি সেভেন এসটি এমপিস এর মধ্যে একজন কথা বলেনি। সেই জন্য এবার এই এসসি সিটে এরকম আমাদের ক্যান্ডিডেট সোনামণি টুডুর মতো, এইটা ঝাড়গ্রামে শুধু নয়, ঝাড়গ্রামের সাথে সাথে পার্লামেন্টের মধ্যে আদিবাসীদের যা মোদী সরকার যা হামলা করেছে আদিবাসী রাইটসের উপর, তার বিরুদ্ধে এরকম আওয়াজ তোলার জন্য সোনামণির মতন ট্রাইবাল মহিলা আমাদের দরকার। ঝাড়গ্রামে শুধু দরকার না, এটা আমাদের দেশে দরকার।